Garpara partner field school P F S ধান ও কৃষক সেবা কেন্দ্র। আজকে আমরা এই দুই নম্বর সেশন পরিচালনা করতেছি। এখানে যে একটি আলোচ্য বিষয় রয়েছে খেলা, দলীয় গতিময়তা বা জড়তা ভাঙা খেলা। আজকে এই দলীয় গতিময়তা বা জড়তা ভাঙা খেলাটি আমরা এখানে যে স্কুলের সদস্য রয়েছে Garpara partner field school P F S ধানের, তাদেরকে নিয়ে আমরা এটা পরিচালনা করব। আমরা প্রথমেই দেখবো যে একটি দলকে কিভাবে চাঙ্গা করতে হয়। একটি কাজ করতে গেলে দ্রুত গতিতে গেলে কি হয় এবং ধীর গতিতে গেলে কি হয়, এবং এই দ্রুত গতি এবং ধীর গতি এবং সুন্দর সুষ্ঠুভাবে করতে গেলে কিভাবে কাজটি করতে এবং কার কাজটি সুন্দরভাবে সম্পন্ন হয় সেটি আমরা দেখব। আমরা প্রথমেই আপনাকে বলা বুঝাই দিচ্ছি যে আপনার কাছে যে পানিটা আছে, আপনি ওনার হাতে পানি দিবেন। এবার পানি ওনার হাতে এভাবে ধরবেন, যে দেখেন এবার পানি এবার হাতে তালার মধ্যে দিবে উনি পানি, কিন্তু ওই তালা দিতে আপনি ওনার কাছে এই পানিটা দিবেন। এই পানিটা ওনার কাছে আস্তে আস্তে আমরা হাতের মধ্যে ট্রান্সফার করবো, উনি কিন্তু কিন্তু দেওয়া যাবে এটা একটা না। যার আগে গিয়ে মগ ভরবে বেশি, যার পানি বেশি যাবে একই টাইমে, যার পানি বেশি যাবে মানে তার হলো আগে হয়েছে। কিন্তু আবার মনে হয় অনেক কিছু ফালাই দিলেন, পানি লস হইলো, তাহলে আমরা মানে কি আমরা সঠিকভাবে করতে পারলেন না, বুঝছেন না? এবার দেখবো আপনার কার পানিটা ওই মগে আর বেশি যেতে পারে। আমি কিন্তু পানি পানি কিন্তু মেপে দিছি, ঠিক আছে? তা ঠিক আছে, বুঝতে পারছেন?
একটা কথা বেশি হাল ভাই টাকা কিন্তু বিদ্যা যাইব
আপনি ওনাকে ডাইলে দিবেন পানি, আপনি হাতের তালার মধ্যে পানিটা নেবেন, আপনি হাতের তালা নেবেন, এই তালাই দিয়ে দেবেন নেবেন জি, এটা কিন্তু আর কোনো মগ দেওয়া হবে না, আপনার পানি ট্রান্সফার হয়ে জায়গা যাবে।
বারো
এই যে এভাবে নেবেন সুন্দর করে যাতে না পড়ে।
আত্মীয় কইলো গাম
তো ঠিক আছে, এখন আমরা শুরু করবো। এটা না, এই যে চারটে একত্রিশ, আপনার পানি দেন ওনার হাতের মধ্যে। হ্যাঁ মগটা দেন, দেন ওনার কাছে দেন, আপনি ঘুরে ঘুরে দেন, দেখেন আপনি আপনি আপনার কাছে খারাপ থাকেন, আপনি একটা দিতে থাকেন, দিতে থাকেন, দেন আপনি দেন, দেন শুরু করেন, এই যে ফার্স্ট হয়ে যাবো।
আপনি নই আপনি নইতে ভাই। হ্যাঁ হ্যাঁ বা আপনারা শুরু করুন নাকি?
এদিকে এদিকে এদিকে
দ্রুত দ্রুত।
দেন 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 দেন
আমি কয়টা তুই কয়টা করবাম?
দেন দেন
আমরা ফার্স্ট হইয়াম, আমরা ফার্স্ট হবো, আমরা ফার্স্ট হবো। বেটেনার হবে মহিলারা আছে, আপনারা
পানি তো নাই বেটা, পানি তো না, তো না, আমি কিন্তু পানি ফেলাই না।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে রাউন্ড করে দিতে দেন, এদিকে। হ্যাঁ, এবার আস্তে আস্তে করে হ্যাঁ দেন দেন, হ্যাঁ একটু পিছান, হ্যাঁ
আস্তে না, পানিরটা আস্তে ঘুরাইতেছে আর ওই পাশেরটা ইয়াত করতেছে।
আবার এই মাথা তো যান, মাথাটা এইভাবে
প্লেয়ার আমি কাটতে দিই। আমি কাটতে দিই।
আরো পিছান, হ্যাঁ দেন, অফ করে দেন, অফ করে দেন, বাস ওকে।